বুঝলে বাবুতা খুড়া, সামনে আসছে জামাই ষষ্ঠী। আর নতুন নতুন যারা বিয়া করেছে আমাদের সমাজের ছেনকা ছোকরাগুলা, তারা ঘরে কুঞ্জে কুলুক দিয়ে চলে যাবে একেবারে ঘর গুষ্টি। তো গতকাল আমার এক বন্ধু ফোন করেছিল, এই যে বলছে জামাই ষষ্ঠী সবাই যাওয়ার জন্য তো অকবক আছে, তো জামাই ষষ্ঠীর উপর একটা ভিডিও বানা। মানে ঠিক আছে, বানানো হবে। তো জামাই ষষ্ঠীর প্রভাবে আমাদের কুড়মালি সংস্কৃতি বা কুড়মালি কালচারে যে আর্থিক দিক থেকে বা সামাজিক দিক থেকে, যে সংস্কৃতির দিক থেকে যে ক্ষতিটা হচ্ছে, সেই ক্ষতি নিয়ে একটা ভিডিও বানাতে বলেছে। তো আজকের ভিডিওটা জামাই ষষ্ঠী সম্বন্ধে থাকছে। জামাই ষষ্ঠী আমাদের সংস্কৃতির কি উপর কীভাবে প্রভাব পড়ছে আর আমাদের আর্থিক দিক থেকে কীভাবে প্রভাব পড়ছে, সেইটা নিয়েই আজকের আলোচনায় থাকছে। তো ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখবে, আশা করি সবাই বুঝতে পারবে। তো খুড়া, আসলে কথা হচ্ছে যে আমাদের কুড়মালি সংস্কৃতি আগে জানতে হবে যে এই যে জামাই ষষ্ঠী আমাদের কুড়মালি সংস্কৃতির উপরে কীভাবে প্রভাব ফেলছে, সেটা জানতে গেলে আগে আমাদের কুড়মালি সংস্কৃতিগুলো জানতে হবে। তো আমাদের কুড়মিদের 12 মাসে 13টা পরব রয়েছে। আখ্যান, সিজান, সারুল, গাঁজন, রোহন, করম, জিতা, ছাতা, বাঁদনা, টুসু, বা যে 13টা পরব রয়েছে, সেই 13টা পরবের মধ্যে কিন্তু জামাই ষষ্ঠী আমাদের পড়ে নাই। তাই জামাই ষষ্ঠী কোথা থেকে পড়ছে না, বাঙালি কালচারে যে 12 মাসে 13টা পার্বণ রয়েছে, পরব নয় কিন্তু, ওদের পার্বণ, সেই পার্বণের মধ্যে কিন্তু জামাই ষষ্ঠীটা পড়ছে। তাহলে প্রথম দিক থেকে দেখতে গেলে যে জামাই ষষ্ঠীটা হলো আমাদের কালচার নয় বা আমাদের সংস্কৃতির অঙ্গও নয়, এটা বাহারি কালচার। এইটা যদি আমাদের থেকে ঢুকাই আমরা আমাদের সমাজে, তাহলে এক, আমাদের সংস্কৃতির ক্ষতি হবে, দ্বিতীয় আর্থিক ক্ষতি হবে। তো প্রথম আমরা যে সাংস্কৃতিক ক্ষতিটা, সেইটা একটু জানিয়ে নিই। তো কথা হচ্ছে খুড়া, এই যে যারা যারা নতুন বিয়া করেছে, তারা জামাই ষষ্ঠী যাবে, নিমন্ত্রণ করবে শ্বশুর ঘর থেকে, তারা জামাই ষষ্ঠী যাবে। এবার জামাই ষষ্ঠী যাবে, ঠিকই আছে, ভালো কথা, ভালো মন্দ খাতিরদারি হবে, নতুন সাজ পোশাকও পাবে, ঠিকই আছে, যাবে। এখন কি হচ্ছে যে আগামী যে জেনারেশন আমাদের আসবে, এই যে আমরা বাহারি কালচারগুলাকে একটার পর একটা, একটার পর একটা আমাদের কালচারে আনিয়ে ইনভলভ করছি, মানে ঢুকাই দিচ্ছি আর কি। ওরা ঢুকায় নাই কেউ আনে, আমরা নিজেরাই টানিয়ে আনছি। আর এটা আসছে কেমন করে? সে গাঁয়ে, প্রত্যেকটা গাঁয়ে দেখবে, কারো দেখবে 10 বিঘা জমি আছে না, ওর দুটি স্বর্ণদান হয়েছিল বর্ষায়, প্লাস ধরনও দুটি ধান হয়ে গেছে, দুটি টাকা পাই গেছে, মগমগাইছে, নতুন বিটির বিয়া দিয়েছে, বিটি জামাইকে নিয়ে চলে আসবে জামাই ষষ্ঠী। সে লোকের দেখে, সে অন্য লোকরা যেমন জামাই ষষ্ঠী জামাইকে আনে, ঠিক আমাদের সমাজের মানুষগুলো কতগুলো টিড়কে ভালো স্বভাব আছে না, যে আমি এইটা করলে আমাকে কেমন দেখাবে, কত ভালো বলবে লোকে, ঠিক সেই লোকগুলাই জামাইগুলাকে নিমন্ত্রণ করে ফেলছে। এরপরে দেখো, আমাদের যে গরিব আছে, যারা গরিব বা একটু নিম্ন শ্রেণীর আছে সমাজের মানুষ, তারা কি করছে, একই পাড়ায় বাস করছে, শালা উয়ার জামাইটা এলো আর আমার জামাইটা আসবে নাই, তখন গরিব লোকগুলা বাধ্য হয়ে ওদের জামাইগুলাকে বুলাছে। এই করে করে সংস্কৃতিটা আমাদের ইয়াতে ঢুকে যাচ্ছে, একের পর এক, একের পর এক, ঘরে ঘরে করে করে গোটা পাড়ায় ছড়িয়ে যাচ্ছে। ঠিক করোনা ভাইরাসের মতো, যেমন একটা একজনের যদি করোনা ভাইরাস হয়, উয়ার টাচে টাচে যারা থাকবে ওদেরও এরকম ভাইরাসটা ছড়িয়ে যায়। ঠিক তেমনি যে বাহারি কালচারগুলা আছে বা বাহারি সংস্কৃতিগুলা আছে, সেগুলাও কিন্তু ধীরে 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 আমাদের মানুষের মধ্যে ছড়িয়ে গেছে। আর এগুলাকে বন্ধ আমাদেরকে নিজে থেকেই করতে হবে। তো এখন এই যে আমরা বাহারি কালচার সংস্কৃতিগুলা নিয়ে আসছি আমাদের ঘরে, আগে আমাদের যে জেনারেশনটা আসবে আগে, তারা কি ভাববে যে না, এটা আমাদের সংস্কৃতি বটে, আর আমরা যেগুলো আগে করতি সেগুলো আমাদের লয়। মানে ওই বাহারি কালচারগুলাই তারা মনে রাখতে পারবে, কারণ ওগুলা ওরা দেখবে, ছোটোবেলা থেকে দেখে আসবে যে এই এই কালচারগুলো আছে, জামাই ষষ্ঠী হচ্ছে, অমুক পূজা, তুসুক পূজা, হ্যান ত্যান, এগুলাকে যখন দেখছে তখন আমাদের মানুষের মধ্যে কি একটা মনোভাব হচ্ছে যে না, এগুলাই আমাদের কালচার বটে বা এগুলাই আমাদের সংস্কৃতি বটে। কিন্তু ওই সংস্কৃতিগুলো আদৌ লয়, ওইগুলা আমরা নিজেরা টানে টেনে আনে আমাদের ঘরে ঢুকাচ্ছি। তাহলে আগের জেনারেশন কী করবে? এই যে এখন আমরা যেমন খুঁজে বলছি চারদিকে যে আমাদের সংস্কৃতির মধ্যে কি কি অঙ্গ আছে, আমাদের সংস্কৃতির কি কি আছে, বা আমাদের পূজা পাশা কি কি সব ধরনের সিস্টেম আছে, সেগুলো আমরা যেমন খুঁজে বলছি, ঠিক তেমনি আগের যে জেনারেশনটা আসবে, মানে ছানাপোনাগুলা হবে, ওরাকে ঢুঁড়ে বলতে হবে চারদিকে, বই খাতা হ্যান ত্যান, কে লিখেছে, কে কবে পাবলিশ করছে, সেগুলাকে খুঁজে দেখতে হবে। যদি কারো খুঁজার আগ্রহ থাকে, তো সেই ছানাটাই তখন কি করবে না, খুঁজে খুঁজে বার করবে যে আমাদের সংস্কৃতি বা আমাদের কালচারে কী ছিল। তাই যারাকে বলছি, নতুন নতুন যারা জামাই ষষ্ঠী যাবে বা যারা যারা নতুন বিটির বিয়া দিয়েছে, তারা যদি আমাদের সংস্কৃতিকে মান্যতা দাও, তো পরিষ্কার বলে দিবে যে আমাদের জামাইরা আসে বাঁদনা পরবে, নতুন হোক পুরনা হোক, আমাদের জামাই বিটিরা আসে বাঁদনা পরবে। আর এটাই আমাদের সংস্কৃতির অঙ্গ। আমাদের এই সিজনটা একটা সিস্টেম আছে, যেটা শ্বশুর ঘরকে আম কাঁঠাল পৌঁছাতে হয় অম্বুবাচীর পরে বা অম্বুবাচীর সময় আমাদের শ্বশুর ঘর থেকে আম কাঁঠাল আসে, এইখান থেকেও যায়। এটা সংস্কৃতি পরম্পরা রয়েছে আম কাঁঠাল যাওয়া। সেখানে কোনো আড়ম্বরি করে জামাইকে ডাকিয়ে আনে, বিটিকে ডাকিয়ে আনে, নতুন বস্ত্র বানায়, নানা রকম খাবার দাবার করে আড়ম্বরি দেখায়, কিনা জামাই ষষ্ঠী। এটা কিন্তু আমাদের কালচার বা আমাদের সংস্কৃতির অঙ্গ লয়। তো খুড়া, এইভাবে যদি আমরা চালান যেতে থাকি যে বাহারি কালচার বা বাহারি সংস্কৃতিগুলা আনে আনে আমাদের ঘরে ঢুকায়, তো আমাদের কুড়মালি সংস্কৃতির বা কুড়মালি কালচারে, কুড়মালি নেগাচারের কটাও থাকবে নেই। তো আমি নতুন বিয়া করেছি, এখনো 1 মাসও হয় নাই, আমাকে আমার বউ বলছে, "জামাই ষষ্ঠী যাবে না?" আমি বলেছি, "না, আমি জামাই ষষ্ঠী যাব নাই। তোর বাপেরও যেমন না খরচা হয় আর আমারও যেমন না খরচা হয়, আমি যাব না। এটা যেহেতু আমার সংস্কৃতির মধ্যে পড়ছে না, আমি কোনো জামাই ষষ্ঠী করতে যাব না। যদি তোর বাবার আমাদেরকে লেগার ইচ্ছা থাকে, তো অবশ্যই যেমন বাঁদনা পরবে আমাদেরকে নিয়ে যায়।"
এরপরে আসছি যে আর্থিক দিকের থেকে কিভাবে আমাদের ক্ষতি হচ্ছে। তো খুড়া, এই যে বাহারি কালচার বা বাহারি সংস্কৃতিগুলো আমাদের ঢুকছে, এতে একটা একটা খরচা আছে না? দেখো, প্রতিটা মাসে একটা করে কালচার, একটা করে পূজা, একটা করে সংস্কৃতি বাহারি থেকে এসে ঢুকে রয়েছে। আমাদের সংস্কৃতি বা আমাদের কালচারে পূজা পাশা থেকে শুরু করে কোনোটাই কোনো খরচা হয় না বেশি, কোনো আড়ম্বরই নাই, কোনো খরচা নাই। এই যে সামনে গেল রোহন পরব, রোহন পরবে কি আমার বাবা 12 টাকার পূজার সামগ্রী আনেছিল, 5 টাকার চিড়া, 3 টাকার বাতাসা, একটা ধূপ, একটা সিঁদুর, ব্যাস, 12-15 টাকার জিনিসে পরবটাই ফুরাই গেল। আর এই যে যদি আমরা জামাই ষষ্ঠী যাই, এক শ্বশুর ঘর থেকে নতুন জামা প্যান্ট করে দিতে হবে, বিটিকে কাপড় দিতে হবে, এই একটা খরচা। এবার খাসি মাংস, হ্যান মাংস, মাছ, দই, হ্যান ত্যান করে খাওয়াতে, ওইটা একটা খরচা আছে। দ্বিতীয়ত, জামাই যে যাবে শ্বশুর ঘরকে, তাকেও তো কিছু না কিছু নিয়ে যেতে হবে শাউড়ির জন্যে। শাউড়ি যেহেতু ফোঁটা দিবে, তাহলে কিছু না কিছু নিয়ে যেতে হবে শাউড়ির জন্যে, সেখানে একটা খরচা। তাহলে এই যে বাহারি সংস্কৃতিগুলা ঢুকে ঢুকে আমাদের খরচা দিনে দিন বাড়ান যাচ্ছে, তাহলে এই খরচাগুলো তো আমাদের সেভ হবে। এই যে 12 মাসে যদি আমরা 12টা করে ওদের লোকের সংস্কৃতি পালন করি, তাহলে 12টা আমি 2000 করে খরচা ধরলেও 24,000 টাকা মাসে খরচা। এই খরচাটা যদি আমাদের আগের জেনারেশন যে ছানাগুলা হবে, এই যে 2000 টাকা করে মাসে প্রতি বছর খরচা করছে, এই খরচাটা যদি ওদের বিকাশ বা ওদের শিক্ষার প্রতি খরচা করি, ছানাটা আরও ডেভেলপমেন্ট হতে পারবে। এই জন্য আমরা বেশিরভাগ দিক থেকে আর্থিক দিকে পেছায় পড়ছি, যে প্রতি মাসে এক একটা করে বাহারি কালচার আমাদের ঘরে এনে ঢুকাই নিচ্ছি, আর ওই বাড়তি খরচাগুলো সামলাতে সামলাতে আমরা হিমশিম খাই যাচ্ছি। যেহেতু আমাদের রোজগারের মেন লাইনটাই হচ্ছে কৃষিকাজ, আর কৃষিকাজের যে এমন পরিস্থিতি হয়ে গেছে এখন যে রোজগার করা মানে কি বলবো, খাটে লুটে নিজের সারাদিনের বেতনটুকুটাও আসে না কৃষিকাজ থেকে, যে পরিস্থিতি হয়ে গেছে। এখন আরেকটা জিনিস দেখতে গেলে, এই যে বাহারি কালচারগুলো আমরা পালন করছি, প্রতিটাতে আমাদের একটু খরচা হচ্ছে। তাহলে আর্থিক দিক থেকে আমরা কিভাবে স্বাবলম্ব হব? না, আমি বলছি না যে অন্য কোনো লোককে আমি বলছি না, আমাদের সমাজের মানুষগুলোকেই বলছি যে তোমরা যদি নিজেরা না চাও, তো কি করে সংস্কৃতিটা বাঁচে থাকবে? আমাদের কুড়মালি কালচার, আমাদের কুড়মালি সংস্কৃতি কিভাবে বাঁচে থাকবে? তো খুড়া, আমাদের সংস্কৃতিটাকে বাঁচায় রাখতে গেলে উদ্যোগটা আমাদেরকে নিতে হবে। আর আমাদের সংস্কৃতিটাকে এরা কেন এখন বর্তমানে মান্যতা দিচ্ছে না বা আমরা পালন করছে না জানো? এর মেন রিজন একটাই যে আমাদের সংস্কৃতিটা বেশি আড়ম্বর নাই, কোনো খরচা করতে হয় নাই, ডিজেও বাজাতে হয় নাই, মাইকও কিনতে হয় নাই, কোনো খরচাই নাই। সিম্পলভাবে প্রতিটা পূজা পাশা পার্বণ সব বেড়ান যায় আমাদের।
আর আমাদের মানুষ একটু আবেগপ্রবণ বা আনন্দ প্রবণের মানুষ, সবসময় আনন্দ ফুর্তি করতে বেশি পছন্দ করে। আর ওদের গিলায় মানে বাহারি কালচার গিলায় মাইক, ডিজে, এই সেই অনেক আড়ম্বরি ব্যাপার থাকে, একটা আনন্দ ফুর্তি হয়ে যায়, যার জন্য ওরা ওই দিকে বেশি ঝুঁকে পড়ছে। আর আমাদের যে সংস্কৃতিগুলো সেগুলো তো মানে পূজা পাশা থেকে শুরু করে সমস্ত সংস্কৃতিটাই কিন্তু খুবই স্বল্প ব্যয়ে হয়। আর আমরা যদি আমাদের সংস্কৃতি বা আমাদের কালচারটাকে ধরে রাখতে পারি, এতে কিন্তু আমাদের বা আমাদের সমাজেরই লাভ, প্রত্যেকটা মানুষের লাভ হবে। কারণ আমাদের সংস্কৃতি কোনো খরচা হচ্ছে না, এর থেকে আমরা কি আর্থিক দিক থেকে অনেকটা স্বাবলম্বন হতে পারবো। দেখবে কথাটা মিলাই দেখবে, অন্য অন্য অনেক ক্যাটাগরির মানুষ আছে যারা কিন্তু ওই সংস্কৃতি কালচার দিকে একদমই যায়নি। ওরা কিন্তু ওদের যে আগের যে জেনারেশন, যে ছানাপোনাগুলো, ওদের কিন্তু সবসময় শিক্ষার প্রতি ফোকাস করে। তো পুরো একটা ঘর আমি কাজে গেছিলি, ইলেকট্রিকের কাজ করি আমি, কাজে গেছিলি, তো ওদের ঘরের কাকিমাটা আরেকটা কাকিমার সঙ্গে কথা বলছে যে এই বছর ছানাটা মাধ্যমিক পাস করলো, তো ছানাটাকে কিসে যে পড়াবো, ওদের একটা টেনশন আছে মাথায় যে ছানাটা ভালো রেজাল্ট করেছে, সায়েন্সে ভর্তি করব না কমার্সে করব না আর্টসে করব, মানে ওদের মধ্যে একটা কনফিউশন চলছে। আর আমাদের সব ঘরে কি হয়, ছানা মাধ্যমিক পাস করেছে, বাদ দিয়ে দে, জমিন দিকে পাঠা কাজ করতে। যার জন্য আমরা আর্থিক দিক থেকে শুরু করে শিক্ষার দিক থেকে অনেক পেছায় আছি। আমাদের সমাজের মানুষের মনোবলটা বা মানসিক দিকটাই কিন্তু শিক্ষার দিকে নাই কে। আমি যখন ওদের ঘরে কাজ করতেছিলাম, কাজ করে করে শুনছি ওদের কথাগুলো যে বিটিটাও পড়ছে, বেটাটাও পড়ছে, টাকা পয়সার প্রচুর সংকট আছে, যে কিভাবে আমরা মেনটেন করব, ওই নিয়ে ওদের একটা চিন্তাধারা চলছে। আর আমাদের সব সমাজের মানুষ কী করে, কোথায় মেলা করতে হবে, কোথায় খেলা করতে হবে, এই পূজা সেই পূজা, যত বাহারি কালচার কেনে ঢুকায়, ঘরলে চাঁদা ভেজা করে বিরাট একটা ব্যাপার করে দিছে। আর ঘরের ছানাগুলা বেঙ্গালোর চলে যাচ্ছে, কে যেটুকু বড় আছে, কে অন্ধ্রা চলে যাচ্ছে খাটতে, খাটে আনছে আর এধারে ফুটাছে, খাটে আনছে আর এধারে ফুটাছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে আমাদের যদি আমরা কালচারটাকে ধরে রাখতে পারি, কত দিক থেকে আমরা উন্নত আছি। এক, সংস্কৃতিটা বাঁচছে, দ্বিতীয় আমরা আর্থিক দিক থেকে স্বাবলম্বন আছি, তৃতীয়ত আমাদের ছানাপোনাদের শিক্ষাটা কিন্তু আগান যাবে। তাই খুড়া, আজ থেকে যদি কারো মনে হয় ভিডিওটা দেখার পর যে হ্যাঁ, আমি আমার সংস্কৃতি ধরে রাখবো বা আমার সংস্কৃতি আঁকড়ায় আমি বাঁচবো, তাহলে প্রাণ লাও যে বাহারি কালচার আমরা ঘরে ঢুকাবো না, আর আমাদের সংস্কৃতিটাকে অটুটভাবে পরম্পরায় পালন করে যাব। দেখো, সমাজ পরিবর্তন হয়ে যাবে, নিজের জীবনযাত্রা পরিবর্তন হয়ে যাবে। তো খুড়া, আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাইকে জানাই জোহার, জয় গৌরাঙ্গ।